আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্টুডেন্ট কিন্তু অনেক সুন্দরভাবে স্কুটারটা রাইড করতেছেন। আপু কিন্তু আমাদের কাছে বাইক প্রশিক্ষণ নিয়েছেন, এখন উনি স্কুটারে আবার ভর্তি হয়েছেন। উনি আবার স্কুটারটা সুন্দরভাবে শিখতে চাচ্ছেন। এর আগে 7 দিনের কোর্সে উনি বাইক প্রশিক্ষণটা নিয়েছেন, এবার উনি স্কুটারে প্রশিক্ষণে ভর্তি হয়েছেন অফারে। তো আমাদের তো অফার শেষ হয়ে গেছে। এখন আমাদের প্রশিক্ষণ ফি 3000, স্কুটার বা বাইক যেটাই প্রশিক্ষণ নেন। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু উনি রাইড করতেছেন। আসলে যখন একটা জিনিস শেখা যায়, সেই জিনিসটা যদি বারবার চর্চা করা যায় তখন এক্সপার্ট হওয়া যায়। অল্প বিদ্যা ভয়ঙ্কর। আমরা প্রশিক্ষণ দিব, সব কিছু তৈরি করে দিব, আপনারা একটু প্র্যাকটিস করে আরেকটু ক্লিয়ার হয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আপু কিন্তু অনেক সুন্দরভাবে রাইড করতেছেন, কোনো প্রকার হাতেও ধরি নাই, পিছনেও বসি নাই, শুধুমাত্র সহজ কৌশল এবং ব্রিফিংয়ের মাধ্যমে আপুকে কিন্তু প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তো দিনাজপুর শহরের মধ্যে আপনারা যারা বাইক প্রশিক্ষণ নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে অনেক সুন্দরভাবে প্রশিক্ষণ দেওয়া হয়। দিনাজপুরে আমরাই সর্বপ্রথম বাইক এবং স্কুটার দুটাই প্রশিক্ষণ দিয়ে থাকতেছি। আর পিছনে দেখতে পাচ্ছেন আমার স্টুডেন্ট কিন্তু অনেক সুন্দর মতো বাইক রাইড করতেছেন। আসলে খুবই একটা ভালো লাগার বিষয় যখন স্টুডেন্টরা এইভাবে অনেক সুন্দর মতো বাইক রাইড করে, খুবই ভালো লাগে। আর দিনাজপুরে আমরাই কিন্তু সর্বপ্রথম ছেলে এবং মেয়েদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকি। তো কোনো নির্দ্বিধায় চলে আসতে পারেন একজন প্রশিক্ষকের কাছে, প্রশিক্ষক ছেলে হোক বা মেয়ে। একজন ছেলে প্রশিক্ষক যদি মেয়েদেরকে প্রশিক্ষণ দিতে পারেন, তাহলে একটা মেয়ে প্রশিক্ষক কেন ছেলেদেরকে প্রশিক্ষণ দিতে পারবেন না? আর আমরা শুধু প্রশিক্ষণেই দেই না, একটা বাইক নিয়ে রোডের মধ্যে আপনারা কিভাবে চালাবেন, রোড সাইন সেফটির উপরে, ট্রাফিক সাইনের উপরে এবং ব্রেকিং, বিভিন্ন ধরনের যেগুলো থাকে বেসিক জিনিস, আমরা কিন্তু সব প্রশিক্ষণ দিয়ে থাকি। আরেকটা বড় কথা হচ্ছে আপনারা যখন ড্রাইভিং লাইসেন্স করবেন সেক্ষেত্রেও কিন্তু আমরা সহযোগিতা করে থাকি। তো দিনাজপুর সদরের মধ্যে আপনারা যারা বাইক প্রশিক্ষণ নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। বাইক এবং স্কুটার এখন আপনাদের হাতের নাগালেই চলে আসছে। অনেক আপুরা বলতেছেন আপু আমি শুধু স্কুটারেই প্রশিক্ষণ নিব, তো সেই আপুদেরকে বলতেছি আপনাদের কিন্তু কাঙ্ক্ষিত স্কুটারটা আমরা নিয়ে ফেলেছি, আপনারা চলে আসুন আমাদের ট্রেনিং সেন্টারে। বেশ অনেকজন আমাদের কাছে কিন্তু স্কুটারে বুকিং কনফার্ম করে ফেলেছেন, প্রায় 5-6 জনের মতো। তো তাদেরই এখন প্রশিক্ষণগুলো চলবে। প্রায় এক বছরে 300 প্লাস স্টুডেন্ট কিন্তু আমরা প্রশিক্ষণ দিয়েছি, আপনারা দেখেছেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।